আসসালামু আলাইকুম। পাঠ করছি বেস্ট সিরাত গ্রন্থ আর রাহিতুম মাখতুম থেকে। বক এর পূর্বে হালিমা রাদিয়াল্লাহু উক্তি শুনেছে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা আব্দুল্লাহ এবং তার জন্মের কাহিনী, তার মাতার কণ্ঠ, সেগুলো শুনেছে। এবার আমরা কাহিনী আছি বক্ষ বিদারণ। এভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনু সাদের ফিরে এলেন এবং ইবনে ইসহাকের বক্তব্য অনুযায়ী এক মাস পরেই তার বক্ষ বিদারণের ঘটনা ঘটেছিল। কিন্তু বিশিষ্ট মুহাক্কিদের সর্বসম্মতিক্রমে মত অনুযায়ী এই ঘটনা ঘটেছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের চতুর্থ বছরে। ইমাম মুসলিম রহমতুল্লাহ হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন অনন্য বালকের সঙ্গে খেলা করেন খেলা করছিলেন খেলা করছিলেন এমন সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম তার কাছে এলেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছুঁইয়ে দিলেন। এরপর জিবরাইল আলাইহিস সালাম তার মুবারক বক্ষ বিদীর্ণ করে করে সেখান থেকে তার কলব বের করলেন। তা থেকে একটা রক্তপিণ্ড বের রক্তপিণ্ড বের করলেন। অতঃপর তিনি রক্তপিণ্ড বের করলেন। অতঃপর বললেন, এটা আপনার শরীরে শয়তানের অংশ। একটা কলব বের করলেন, সেখান থেকে রক্তপিণ্ড বের করলেন। অতঃপর তিনি বললেন, এটা আপনার শরীরের এক একটা শয়তানের রক্ত। এরপর একটি স্বর্ণের পাত্রে জমজমের পানি দিয়ে কলব কলবটিকে তিনি ধুয়ে দি ধুয়ে নিলেন ধুয়ে দিলেন। অতঃপর সেটাকে তার জায়গায় রেখে আবার আগের মতো শরীর মিলিয়ে মিলিয়ে দিলেন এবং তাকে তার জায়গায় ফিরিয়ে দিয়ে গেলেন। এদিকে তার খেলার সাথীরা বালকগুলি দৌড়ে তার মা তার দুধ মা হালিমার কাছে এসে বলল, মোহাম্মদকে হত্যা করে ফেলা হয়েছে। এরপরে তারা সবাই তাকে দেখতে পেল। তখন ততক্ষণে তার চেহারা রক্ত বিবর্ণ হয়ে গিয়েছিল। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুকে সেই সেলাইয়ের চিহ্ন দেখেছি।
মমতাময়ী মায়ের কোলে। এই ঘটনার পরে হালিমা ভীত তবদ্ধ হয়ে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার মমতাময়ী মায়ের কোলে ফিরিয়ে নিয়ে গেলেন। এর এরপরে তিনি ছয় বছর বয়সে তা ছয় বছর বয়স পর্যন্ত তার মায়ের কাছে লালিত পালিত হন। একদিন হঠাৎ আমিনা রাদিয়াল্লাহু আনহার মনে পার্থিব মুসাফিরের স্বামীর স্মৃতির ঝড় বয়ে স্মৃতির ঝড় হয়ে আঘাত হানে। তিনি সিদ্ধান্ত নেন ইয়াসরিবে তার কবরে, তখন মদিনার নাম ছিল ইয়াসরিব, তার কবর জিয়ারতের জন্য যাবেন। সুতরাং ইয়াতিম শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদেম উম্মে আইমান আর আইমন তার অভিভাবক আব্দুল মুতালিবকে সঙ্গে নিয়ে প্রায় পঁচিশ কিলোমিটার সুদূর মক্কা মক্কা থেকে মদিনার পথে রওনা হন। সেখানেই এক মাস অবস্থান করে আবার মক্কায় ফেরার জন্য যাত্রা করেন, কিন্তু পথিমধ্যে তিনি অসুস্থ হয়ে পড়েন। ক্রমান্বয়ে অসুস্থতার মাত্রা আরো বাড়তে থাকে। এভাবে একদিন মক্কা ও মদিনা মাঝামাঝি আবহাওয়া নামক আবহাওয়া নামক স্থানে মৃত্যু সুধা পান করেন। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতার মৃত্যুর ঘটনা।